প্রিয় দর্শক, আমি একটা আপডেটে যাচ্ছি। কোথা থেকে? তাজ ভাই একটু আগে যেখান থেকে ফিরে আসলেন, বার্মিংহাম। অবস্থা অত্যন্ত খারাপ, বিন স্ট্রাইক চলতেছে। বিন স্ট্রাইকের লোকরা বলতেছে সরকার আমাকে যে বেতন দিচ্ছে আমার জীবন চলে না, যেটা এদেশের ডাক্তাররা তিন বছর ধর্মঘট করেছে, আমরা সবাই সাফার করেছি। তো এই রাষ্ট্রের ন্যূনতম মানবিক মর্যাদা নিয়ে বাঁচার জন্য যে বেতন, সেই বেতনটা চাচ্ছে, আমরা দিতে পারছি না। বিলিয়ন বিলিয়ন পাউন্ড আমরা খরচ করছি ট্রেড ওয়ার, বোম মারার জন্য, যুদ্ধের জন্য। আমার বিবেক জানি না এটাকে কি বলে। তাজ ভাই প্লিজ।
নাসিব ভাই, এই বার্মিংহাম সিটি কাউন্সিলের যে প্রবলেমটা নাসিব ভাই, although I don't live in Birmingham, I live in London, but I have a business there for long time. ওখানকার কমিউনিটির মানুষের সাথে খুব অ্যাটাচ নাসিব ভাই। সো আপনি যদি দেখেন আশেপাশের যে কাউন্সিলগুলো আছে, ওরা কিন্তু খুব স্মুথলি রান করতেছে। They are very nice and well off Nashid ভাই।
জি
It's a big corruption in the city council Birmingham, I must say Nashid ভাই। এখানে অনেক প্রবলেম আছে এবং সবচেয়ে বড় ভিকটিমটা হচ্ছে কি নাসিদ ভাই, এই যে বার্মিংহামের যে সোশ্যাল সার্ভিস, লিগ্যাল ডিপার্টমেন্ট এবং এদের কাছে কিন্তু পাবলিক পুয়ার সার্ভিসেসের কারণে অনেক সাফারিং করতেছে এবং অনেকগুলা সেক্টর কিন্তু আমাদের কমিউনিটির মানুষ আমরাই কন্ট্রোল করতেছি। আমি আর বাংতেছি না নাসিদ ভাই। It could be Bengali, Pakistani, Indian people. So there are lots of management issues এবং এগুলা কিছু করার নাই নাসিব ভাই, দুঃখজনক জিনিস। এবং সরকার এই ক্রাইসিসটা ডিল করার জন্য এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু ইনভলভ হওয়া দরকার। এখানে শুধু আজকে আমরা বিন কালেকশন
তাজ ভাই, আর্মি নিয়ে আসছে, ব্রিটিশ আর্মি দিয়ে বিন পরিষ্কার করাচ্ছেন।
না না আর্মি দিয়ে কি করবে নাসিব ভাই? It's not a long not a it's not a long time solution Nashid ভাই, it's not a long time solution.
করতেছে তাজ ভাই, এই যে ব্রিটিশ আর্মি নিয়ে আসছে।
Army দিয়ে তো টেম্পোরারি না না
না তাজ ভাই, আপনি বাংলাদেশে শিখাই দিয়েছেন। বাংলাদেশের ট্রাফিক কন্ট্রোলের আর্মি নামাইছেন, এরা বিন কন্ট্রোলে আর্মি নামাইছে, আমাদের শিক্ষা নিয়েছে এরা তাজ ভাই, এটা বলবো
নাসিদ ভাই, টেম্পোরারি টেম্পোরারি প্রভিশন। সো অন্য অন্য সেক্টর গুলাতে বার্মিংহামের মানুষ অনেক সাফার করবে নাসিব ভাই, এবং it is just বেশি দূর না, এগুলা আমাদের সামনেই নাসিদ ভাই।
হবে না।
I can foresee this.
জি তাজ ভাই, এখন যাচ্ছে আপনার কথায়, আপনি যেটা বলেছিলেন সেটা যেটা হচ্ছে যে এরা যেহেতু ডিপেন্ডেন্ট আনা বন্ধ করে দিয়েছে, আটত্রিশ হাজার পাউন্ড বেতন করে করেছে, এটা দেখা যাচ্ছে যে ভিসাটা কমে গিয়েছে, অনেক কমে গিয়েছে এবং ভবিষ্যতে আরো কমবে বলে আশঙ্কা করছে। এটার বিষয়ে আপনার মতামত কি?
নাসিব ভাই, এই যে একটু আগে যেটা বলছি, আমাদের ইয়াং জেনারেশন যারা এখনো পাইপলাইনে আছে, দালালদের কাছে ধরা খেয়ে আছে টাকা পয়সা দিয়ে, যে they want to come to this country. So দর্শক, এই দেখেন যে নাশিদ ভাই যে জিনিসটা দেখাইলো, এটা তো প্রুভেন অফিসিয়ালি যে ইউকেতে মানুষ আসার জন্য যে অ্যাপ্লিকেশন করে, ওই অ্যাপ্লিকেশনটা কিন্তু খুব কমে গেছে because of strict immigration rules. এই দেখেন এয়ারপোর্টেও লাইন একটু কম, কিন্তু এরপরেও আসতেছে না। এখন মানুষ কেন আসতেছে না? ফ্যাসিলিটিস নাই, মানুষের সুবিধা নাই। তো ওই ওই কথাগুলাই তো আপনাদেরকে বলছিলাম দর্শক, এবং এই এই আপডেটগুলা তো আর আমি দেখি নাই দর্শক, এগুলা স্যাটারডের আপডেট। কিন্তু ছোট মানুষ, আমার অবজারভেশন থেকে বলছিলাম যে আপনারা আসবেন না, প্রবলেম, এবং দেখতেছি এখন নিউজেও ওইসব জিনিসগুলা কাভার করতেছে। সো দর্শক, আসবেন আসবেন না কেন, কিন্তু আসার পরে এখানে কি কনসিকুয়েন্সেস হবে, কিভাবে লাইফটারে নতুন একটা দেশে সেট করবেন, এই জিনিসগুলাই আপনারা ডিপলি চিন্তা করার দরকার।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.